বারাসাতের কাজীপাড়ায় বালকের পচা গলা দেহ উদ্ধার ঘিরে উত্তেজনা, যশোর রোড অবরোধ। বাবার কাছ থেকে দু টাকা নিয়ে দোকানে খাবার কিনতে গিয়ে নিখোঁজ হয়েছিল পঞ্চম শ্রেণীর ছাত্র। রবিবার বিকেল থেকে ওই বালক নিখোঁজ ছিল। বৃহস্পতিবার বিকেলে তার পচা গলা ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনাটি ঘটেছে বারাসাত থানার উত্তর কাজীপাড়া এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে খবর, ওই বালকের নাম ফারদিন নবী, বয়স এগারো বছর। বৃহস্পতিবার পাশের বাড়ির শৌচালয় থেকে ফারদিনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ পচা গলা দেহ উদ্ধার করে। ঘটনাকে ঘিরে বারাসাত পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে বাসিন্দারা যশোর রোড অবরোধ শুরু করেন। ইতিমধ্যেই বালকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বারাসাত হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আসামিদের নিয়ে যাওয়া হয় বারাসাত থানায়। তবে গতকাল এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলেও আজ সকাল থেকে এলাকা একদম থমথমে। বসানো হয়েছে এলাকায় পুলিশ পিকেট, রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও।
এখন আমি যেটা ভাবছি যে পেছনের বাড়ি বোম্বে একটা বুড়ি থাকে, ওই বুড়ি কিছু করেছে আমার বাচ্চাকে, আমার মনে হচ্ছে। কেন ওই সারা সিসিটিভি ফুটেজ আমরা চেক করেছি, কোথাও আমার বাচ্চাকে দেখা যায়নি। তাহলে আমার বাচ্চা এইখানে কি করে এলো? পাঁচিল টপকে তাহলে ওইখানে দিয়ে গেছে, এটা আমি আমার অনুমান। ওরা ওর বাড়িতে নাকি ভাড়া আছে, কে ভাড়া আছে কি বৃত্তান্ত আমরা তো জানি না। আমাদের মাথা খারাপ। আমরা ওই যখন লাস্ট আমার ছটা পনেরোই আমার বাচ্চার সঙ্গে আমরা দেখেছি, তারপর থেকে আমি একভাবে একভাবে আমরা
আপনারা তো আগে নিখোঁজের অভিযোগ করেছিলেন বারাসাত থানায়, এখন তো মনে হচ্ছে আপনারা বলছেন খুন।
তার পাচ্ছি না তো, হ্যাঁ পাচ্ছি না তো,
পরিকল্পনা মাফিক খুন। খুনের অভিযোগ করবেন তো এবার থানায়? খুনের অভিযোগ থানায় করবেন তো?
হ্যাঁ অবশ্যই করবো। আমরা শাস্তি চাই। আমরা আজকে আজকে পর্যন্ত আমি এক্ষুনি বাড়ি এসেছি।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
পেছনের বাড়ি পুরো সমগ্র পাড়া আপনারা খুঁজে দিন, কে আমরা জানি না, কেউ আমাদের শত্রু না, সবাই আমাদের ভালো, সবাই।
কি কি কারণে শত্রুতার জেরে এটা করা হয়েছে?
কিন্তু কোনো কোনো শত্রু নেই। আমি তো ওইটাই স্যাররা বারবার বলছে আপনার শত্রু আছে, আমরা তো কারোর কোনো ক্ষতি করিনি, কেউ সবাই বলছে, আমরা বলছি না আমাদের পাড়ার শত্রু নেই, সবাই আমাদের সঙ্গে সমানভাবে হেল্প করছে। তাহলে কি হবে? এই এখন আমার সব থেকে বড় টার্গেট এই পেছনের বাড়ি বোম্বে অলি, ও তো আমাদের নূতন বাড়ি কিনেছে, নূতন বাড়ি কিনেছে, ওর বাড়িতে নাকি ভাড়াটেও আছে। এবার আমরা তো জানি না, আমরা তো জানি না এখন উনি কেমন না কেমন।
পুলিশ তদন্ত করে উপযুক্ত দোষীদের শাস্তি দিক, এই তো দাবি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপজয় আমার হাতে তুলে দিক, আমি তার শাস্তি দেবো। আমি অতনু স্যার, অতনু স্যার আমাকে বললে, দেখেন ম্যাডাম আপনার চিন্তা করতে হবে না, আপনার চিন্তা করতে হবে না, আমরা আপনার বাচ্চা যখন এখানে পাইনি তাহলে আপনার বাচ্চা কোনো ক্ষতি হয়নি, যেখান থেকে হোক আপনার বাচ্চা আমরা খুঁজে আনবো। আমি সেই জন্যই কাল থেকে নিশ্চিন্ত।
পুলিশ কুকুরকে ওই ওই জায়গায় গেছিল?
না না না, কুকুর কালকে কালকে এখান থেকে কুকুরকে শুকিয়ে প্রচুর বার তন্ন তন্ন করে খুঁজেছি।
পুলিশ কুকুর কবে নিয়ে এসেছিল? তার আগে আপনারা ওই বাথরুমে খুঁজেছিলেন?
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.